মেহেরপুরে কেমিস্টস অ্যান্ড ড্রাগিস্টস সমিতির মানবন্ধন। ঔষধ বিক্রয় কমিশন বৃদ্ধি করা ও মেয়াদ উত্তীর্ণ ঔষধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করাসহ চার দফা দাবিতে মেহেরপুরে মানববন্ধন কর্মসূচি পালন করেছে কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতি। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে মেহেরপুর ওয়াপদার মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নেতৃত্ব দেন মেহেরপুর জেলার কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতির সভাপতি আব্দুল লতিফ। বাংলাদেশ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতির মেহেরপুর জেলা শাখার সহসভাপতি রাকিবুল হাসান রন, মুজিবনগর উপজেলা শাখার সহসভাপতি কাজী খয়রুদ্দিন আহমেদ, নির্বাহী সদস্য মতিউর রহমান, আমিনুল ইসলাম সেন্টু, বাবর আলী, আসিফ আল মোনায়েম সহ কেমিস্টস এন্ড ড্রাগিস্টস সমিতির সদস্যরা মানববন্ধনে অংশগ্রহণ করে। সংগঠনটির অন্য দাবিগুলো হল ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ওষুধ কোম্পানি কর্তৃক ওষুধ সরবরাহ বন্ধ করা, সকল ওষুধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণ করা। এই দাবিগুলো আদায় না হলে কঠিন কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।